আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন নিয়মে গসাগু নির্ণয় করা শিখব। এখানে আমরা তিনটি সংখ্যা নিয়েছি। এই তিনটি সংখ্যার গসাগু নির্ণয় করব আমরা বিভিন্ন পদ্ধতিতে। পদ্ধতি নাম্বার 1, এটি হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো চারের গুণনীয়কগুলো আমরা প্রথমে লিখব। চার এর গুণনীয়কগুলো হলো, আমরা জানি চারকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেটি হবে চারের গুণনীয়ক। তাহলে চারকে 1 দ্বারা ভাগ করা যায়, চারকে 2 দ্বারা ভাগ করা যায় এবং 4 দ্বারা ভাগ করা যায়। সুতরাং চারের গুণনীয়ক হলো 1, 2, 4। একইভাবে আমরা 12 এর গুণনীয়কগুলো লিখে ফেলব। আমরা জানি 12কে ভাগ করা যাবে 1 দিয়ে, 2 দিয়ে, 3 দিয়ে, 4 দিয়ে, 6 দিয়ে এবং 12 দিয়ে। সুতরাং 12 এর গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 4, 6 এবং 12। এবার আমরা 24 এর গুণনীয়কগুলো কি কি সেটা লিখব। 24কে ভাগ করা যায় 1 দ্বারা, 2 দ্বারা, 3 দ্বারা, 4 দ্বারা, এরপরে 6 দ্বারা, 8 দ্বারা, এবার ভাগ করা যাবে 12 দ্বারা এবং 24 দ্বারা। সুতরাং এগুলো হচ্ছে 24-এর গুণনীয়ক। এখন আমরা লিখব গসাগু। অতএব গসাগু আমাদের হচ্ছে কি, দেখো তোমরা নিশ্চয়ই এটা খুব সহজেই অনুমান করতে পারছো হয়তো অনেকেই। গসাগু মানে কি আমরা জানি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। অর্থাৎ এই যে আমরা তিনটা সংখ্যার গুণনীয়কগুলো লিখেছি, এর মধ্যে গরিষ্ঠ গুণনীয়ক হবে এবং সাধারণ অর্থাৎ সবগুলোর মধ্যেই থাকবে এবং সবচেয়ে বড় যে গুণনীয়ক সেটাই হবে আসলে গসাগু। আমরা দেখতে পাচ্ছি 1, 1, 1, এটি একটি সাধারণ গুণনীয়ক, কিন্তু এটি সবচেয়ে বড় নয়। 2ও আছে আমাদের সাধারণ গুণনীয়ক, 3 কিন্তু সাধারণ গুণনীয়ক নয়, কারণ এর মধ্যে 3 নাই। এবার একটু 4-এর দিকে লক্ষ্য করি, 4 এখানে, এখানে এবং এখানে, অর্থাৎ সাধারণভাবে তিনটার মধ্যেই 4 আছে। সুতরাং 4 হচ্ছে সাধারণ গুণনীয়ক। 4-এর বাইরে কিন্তু আর কোনো বৃহত্তর গুণনীয়ক নেই। তাহলে আমরা যেহেতু জানি গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সুতরাং এর মধ্যে 4ই হচ্ছে সবচেয়ে বড় গুণনীয়ক, যেটি তিনটির মধ্যে আছে, অর্থাৎ সাধারণ গুণনীয়ক। সুতরাং এখানে গসাগু হবে আমাদের 4। আশা করি এই নিয়মটি তোমরা সহজেই বুঝতে পেরেছ। এবার আমরা 2 নাম্বার আরেকটি নিয়ম শিখব।
সেটি হলো মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয়। এক্ষেত্রে আমরা 4কে মৌলিক উৎপাদকে ভেঙে নিব। তো 4কে ভাঙার নিয়ম আমরা একটু রাফ করে দেই। 4কে ভাগ করা যায় 2 দ্বারা, 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4, সুতরাং আমরা 4 লিখব 2 গুণন 2। এবার আমরা আসবো 12-তে। 12কে যদি আমরা এরকম করে ভাগ করে নেই, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ 2 দিয়ে ভাগ করলে 6, এবার এসে 2 দিয়ে করলে হচ্ছে 3। সুতরাং 12কে আমরা লিখতে পারি 2 গুণন 2 গুণন 3। এখানে গুণ করলেও কিন্তু হবে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। এভাবে আমি 24-এর যদি করে থাকি তাহলে দেখো 24কে যদি আমরা এভাবে ভেঙে লেখার চেষ্টা করি উৎপাদকের সাহায্যে, 2 দিয়ে ভাগ করলে হবে 12, এবার 2 দিয়ে করলে হবে আমাদের 6, এবার 2 দিয়ে করলে হবে 3, অর্থাৎ 2 গুণন 2 গুণন 2 গুণন 3। দেখো 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24। এবার আমরা গসাগু নির্ণয় করব। অতএব গসাগু হবে কি আমাদের, এই যে আমাদের তিনটা সংখ্যার আমরা যে উৎপাদকগুলো লিখেছি, এর মধ্যে যে উৎপাদকগুলো আমাদের তিনটার মধ্যেই থাকবে, অর্থাৎ সাধারণ যেটা উৎপাদক সেটাকে আমাদের লিখতে হবে। দেখো 2 এর মধ্যে আছে, এর মধ্যে আছে, এর মধ্যে আছে, সুতরাং 2 একটি আসবে, গুণ এই 2 দেখো এর মধ্যে আছে, এর মধ্যে আছে, এর মধ্যে আছে, তাহলে এটা একটা 2। আর কোনো কিছু কি আসে না। 3 কিন্তু দেখো আমাদের এই দুইটাতে আছে কিন্তু এখানে নেই, সুতরাং 3 সাধারণ গুণনীয়ক বা উৎপাদক নয়। সুতরাং গসাগু হচ্ছে 2 দুগুণে কত আমাদের 4। আশা করি এই নিয়মটিও তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা আরেকটি নিয়ম করব। 3 নম্বর আরেকটি নিয়ম করতে চাই, সেটি হলো ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয়। এটাকে আমরা সংক্ষিপ্ত বা ইউক্লিডীয় পদ্ধতি বলে থাকি। আমাদের সংখ্যা ছিল কত? 4, 12 এবং আমাদের কত ছিল 24। এটার গসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমরা দুইটা দুইটা করে সংখ্যা নিয়ে গসাগু নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা 4 এবং 12 এর ক্ষেত্রে আমরা গসাগু বের করব। 4 এবং কত? 12। কাজ করতে হবে কি, 4 দিয়ে আমরা 12কে ভাগ করব। কয়বার যায়? তিনবার। 3 4-এ আমাদের হলো 12। তাহলে আমাদের সর্বশেষ এখানে যে ভাজকটা থাকলো 4। এবার 4 এবং 24-এর আমরা গসাগু নির্ণয় করব। এবার কার? 4 এবং কত এর? 24-এর। এবার 4 দিয়ে আমরা 24কে যদি ভাগ করি তাহলে 4 6 24। আমাদের এরকম ভাগ করতে গিয়ে সর্বশেষ যে ভাজকটা থাকবে সেটাই হবে গসাগু। তাহলে এখানে আমাদের গসাগু হচ্ছে আমাদের কত? 4। গসাগু হলো আমাদের কত? 4। আশা করি এই নিয়মটিও তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছ। এরপরে আমরা অন্য আরেকটি নিয়মে করতে চাই। এবার নিয়ম নাম্বার আমাদের হলো 4 নাম্বার। 4 নাম্বার নিয়মের ক্ষেত্রে আমরা যদি করি 4, আমাদের সংখ্যা হলো 12 এবং সংখ্যা হলো 24। এটার ক্ষেত্রে আমরা কিছুটা লসাগুর পদ্ধতি অবলম্বন করতে পারি, সেটা একটু দেখো। এখানে আমাদের যে কয়টি সংখ্যা থাকবে প্রত্যেকটা সংখ্যাকেই ভাগ করা যায় এমন একটি গুণনীয়ক নিতে হবে, তবে এক অবশ্যই নয়, এক ব্যতি রেখে। তাহলে আমরা এখানে দেখব যে তিনটাকেই ভাগ করা যায় কি দিয়ে। আমরা দেখতে পাচ্ছি তিনটা সংখ্যাকে ভাগ করা যায় 2 দিয়ে। আমরা লসাগুর ক্ষেত্রে জানি যে কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ করা যায় এমন কোনো গুণনীয়ক বা উৎপাদক দিয়ে ভাগ করতে হয়, কিন্তু গসাগুর ক্ষেত্রে যে কয়টি সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকেই ভাগ করা যাবে এমন একটি গুণনীয়ক বা উৎপাদক এখানে ব্যবহার করতে হবে। তাহলে 2 দিয়ে ভাগ করা গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি 2 দুগুণে 4, 2 দিয়ে 12কে ভাগ করলে 6, 2 দিয়ে 24কে ভাগ করলে কত আমরা পাচ্ছি হলো 12। এইবার দেখো এই তিনটি সংখ্যাকে আবার কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সেটি হলো 2। 2 দিয়ে ভাগ করলে হবে 2 একে 2, 3 দুগুণে 6, আমাদের 6 দুগুণে 12। এখন দেখো পরে যে লাইনটা আমরা পাচ্ছি এখানে কিন্তু 3 এবং 6কে 3 দ্বারা ভাগ করা যাবে, কিন্তু 1কে ভাগ করা যাচ্ছে কি না। সুতরাং যখন আমরা এই নিয়মে গসাগু করব তখন তিনটি সংখ্যাকে ভাগ করা যাবে এমন কোনো গুণনীয়ক বা উৎপাদক বা সংখ্যা ব্যবহার করতে হবে। যেহেতু এখানে দুইটাকে ভাগ করা যাচ্ছে আমাদের 3 দিয়ে, কিন্তু আর একটাকে যাচ্ছে না, সুতরাং আর এখানে আমাদের কাজ করা যাবে না। অর্থাৎ যতক্ষণ এই সবগুলো সংখ্যাকে কোনো একটা উৎপাদক বা গুণনীয়ক দিয়ে ভাগ করা যাবে ততক্ষণ এই ভাগগুলো চলতেই থাকবে। যখন আর ভাগ করা যাবে না, অন্তত একটা সংখ্যাকেও যদি আর ভাগ করা না যায় তাহলে আমাদের কাজ আর থাকবে না। এইবার আমাদের গসাগু হবে যে এই পাশের যে সংখ্যাগুলো আমাদের, অর্থাৎ যা দিয়ে আমরা ভাগ করেছি। লসাগুর ক্ষেত্রে এই পাশেরটাও লিখতাম, কিন্তু গসাগুর ক্ষেত্রে এটা লেখা যাবে না, শুধু এই পাশেরটা লিখতে হবে। তাহলে অতএব গসাগু আমরা লিখতে পারি যে অতএব গসাগু আমাদের কি আসতেছে দেখো, গসাগু আসতেছে আমাদের 2 গুণ হচ্ছে আমাদের 2 সমান কত 4। আশা করছি আমরা যে চারটি নিয়ম তোমাদেরকে শেখালাম, এই চারটি নিয়মের মধ্যে তোমার পছন্দনীয় নিয়ম অনুসারে তুমি গসাগু নির্ণয় করতে পারবে। ভিডিওটি কেমন লাগলো, যদি কোনো উপকার আসে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে। আজ এ পর্যন্তই।